নাই। শাহবাগী is like শাহবাগী হওয়াটা একটা পাওয়ার, এটা একটা প্রোটেস্টের একটা হাতিয়ার বলা যায়, একটা অনুপ্রেরণা বলা যায় এরকম।
শাহবাগীদের দেখিয়ে আহ, একটা গরু গোসল করেছে, আহ, শাহবাগীরা নাকি গোসল করে না, সেই বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, শাহবাগীরা গোসল করে না, লাইক এটা উনারা কেমনে জানেন? ওনারা কি হচ্ছে লাইক যারা এই মন্তব্যগুলো তুলে তারা কি হচ্ছে ওয়াশরুমে উকি দেওয়ার স্বভাব আছে? যদি ওয়াশরুমে উকি দেওয়ার স্বভাব থাকে বা একটা মানুষ যে গোসল করে না, সেটা সে পয়েন্টেড ভাবে কিভাবে জানে? সে কি তার বাসায় অলওয়েজ উকি মেরে থাকে না তার বাথরুমে অলওয়েজ উকি মেরে থাকে? যদি তার বাসায় বা বাথরুমে উকি মেরে থাকে বা কথা হচ্ছে তার দিকে যদি অলওয়েজ মানে বিচ্ছিন্ন নজরে তাকায় থাকে, তাহলে তো সে নিজেই তো পটেনশিয়াল রেপিস্ট।
আচ্ছা, আমার এই প্রশ্নটা আহ, সেটা হলো আহ, তারা বলছে যে শাহবাগীরা গোসল করে না। দ্বিতীয় নম্বর কথা হলো তাদের আহ, শরীর দিয়ে আহ, আর কি নিকৃষ্ট একটা মানে গন্ধ বের হয়, এমনটাই তারা বলে, কিন্তু গরুটা সে গোসল করে কিন্তু জবাই করা হয়েছে। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করবেন,
এই বিষয়টা আমার ক্লিয়ার করার কিছু নেই, যারা ওপিনিয়নটা দিয়েছে তাদের কাছে ক্লিয়ার হওয়াটা জরুরি না।
মানে আপনার মতামতটা কি আসলে?
না, আমার মতামত এখানে কিছু নাই।
তো মানে ওনার এই।
লাইক আমি তো বলি নাই যে হচ্ছে শাহবাগীরা গোসল করে না, শাহবাগীদের গায়ে নিকৃষ্ট গন্ধ, সেটা তো আমি বলি না। এটা লাইক হচ্ছে যদি যে বলেছে তাকে কোয়েশ্চেন করাটা ভ্যালিড হবে যে আপনারা কি জন্য কোয়েশ্চেনটা করেছেন।
না, আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে কি তারা গোসল করে কি করে না, মানে আপনার কি মনে হয় তা এ- এ- যারা বলতেছে এটা কি ভুল ধারণা কিনা?
এটা ভুল ধারণা। এখন গোসল করা বা না করা এটা যার যার personal choice, personal choice and কথা হচ্ছে এটা যে হাইজিন মেনটেন করে, যে যতক্ষণ হাইজিন মেনটেন করে সেটা তার ব্যাপার। লাইক কথা হচ্ছে কেউ যদি গোসল করে, লাইক অনেক শাপলা চত্বরেও তো গোসল করে, তো আমরা কি যে বলি যে শাপলা চত্বরটা গোসল করে না, ঢিলা কুলুপ ব্যবহার করে, তাদের গায়ে গন্ধ, তারা জাস্ট আতর মেরে ঘুরে বেড়ায়, আমরা তো এগুলো বলতে যাই না। সো তারা যদি এটা বলে, আর তারা যে কোশ্চেনগুলো তুলে যায় গোসল করে না গায়ে গন্ধ, তো তারা হচ্ছে লাইক আসে কেন? ধরলাম যে কোনো একটা শাহবাগের গায়ে গন্ধ, তো তারা যদি শুকতে না আসে, তাদেরকে লাইক গু ঘেটে তো কেউ দেখতে পারে না, তাদেরকে ময়লা ঘেটে তো কেউ দেখতে পারে না। তারা যদি তাদেরকে ময়লাই মনে করে, তাদেরকে ঘাটার কি প্রয়োজন?
ওকে, ধন্যবাদ।